বাংলাদেশে একটা স্টেথোস্কোপ তৈরি হয় না, বাংলাদেশে একটা গ্লুকোমিটার তৈরি হয় না, বাংলাদেশে একটা বিপি মেশিন তৈরি হয় না। এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। এই জিনিসগুলো কিন্তু আমরা বাংলাদেশে তৈরি করতে পারি। বেশিরভাগ জিনিস আমরা কিন্তু বাংলাদেশের সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো বেশিরভাগ জিনিস আমরা বাংলাদেশে তৈরি করতে পারি। আধুনিক চিকিৎসা ব্যবস্থাতে আপনাকে প্রয়োজনীয় যন্ত্রপাতি কিনতে হবে। আমরা একটা প্রস্তাবনা দিয়েছি যে যন্ত্রপাতিগুলো শুধু কেনা না, যন্ত্রপাতিগুলো বাংলাদেশে তৈরি করা। কারণ আমাদের দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশে একটা স্টেথোস্কোপ তৈরি হয় না, বাংলাদেশে একটা গ্লুকোমিটার তৈরি হয় না, বাংলাদেশে একটা বিপি মেশিন তৈরি হয় না। এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। এই জিনিসগুলো কিন্তু আমরা বাংলাদেশে তৈরি করতে পারি। বেশিরভাগ জিনিস আমরা কিন্তু বাংলাদেশের সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো বেশিরভাগ জিনিস আমরা বাংলাদেশে তৈরি করতে পারি। তো আমরাই আমাদের প্রস্তাবনা দিয়েছি, যারা বাংলাদেশে উদ্যোক্তা থাকবেন তাদের ওই ক্ষেত্রেও সরকারকে সার্বিক সহযোগিতা দিতে বলি, যাতে করে ইভেন অনেক জিনিস আছে বাংলাদেশি উদ্যোক্তারা তৈরি করছেন, তাদেরকেও সেই সুবিধা দিতে বলেছি আমরা। কিন্তু দুর্নীতির কথা আপনি যেটা বলেছেন যে প্রকিউরমেন্টের ক্ষেত্রে, ওই প্রকিউরমেন্টের ক্ষেত্রে আমরা বলছি ই প্রকিউরমেন্টে চলে যেতে। আমরা বলেছি যে প্রকিউরমেন্টগুলো অনলাইন হবে, প্রকিউরমেন্ট হলে টাইমলি হবে, যাতে করে ই প্রকিউরমেন্টে কিন্তু আর ইন্টারনাল অডিট করতে বলেছি আমরা। আমরা বলেছি যে প্রতিটি অধিদপ্তরের অধীনে ইন্টারনাল অডিট থাকবে এবং দুর্নীতি দমনের কমিশনের তরফ থেকে একটি ছোট টাস্কফোর্স কাজ করবে, রেগুলার তারা অডিট করতে থাকবে, যাতে করে দুর্নীতি যত মাত্রায় কমানো যায়। কিন্তু আধুনিক চিকিৎসা ব্যবস্থা আপনার প্রয়োজন হবে, আপনার রোবোটিক সার্জারি লাগবে, রোবোটিক রেডিওথেরাপি লাগবে, এটা বিকল্প নাই। কিন্তু ওগুলো আনতে হবে, আমার দুর্নীতিও পাশাপাশি রোধ করতে হবে। আর দুর্নীতি যারা করবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নাহলে কিন্তু দুর্নীতির মাত্রা আপনি কমাতে পারবেন না।